বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন কার্যকরী পরিষদ নির্বাচন দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে ষোলোই আগস্ট শনিবার সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত। এতে অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি আবু তাহের শামীমের নেতৃত্বাধীন সম্মিলিত ঐক্য পরিষদ এবং বর্তমান সভাপতি সেলিম সারোয়ারের নেতৃত্বাধীন নিট ঐক্য ফোরাম নামে দুইটি প্যানেলে মোট বিয়াল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নির্বাচন হবে কি হবে না এ নিয়ে মাঝখানে কিছুটা অপ্রত্যাশিত পরিস্থিতির সৃষ্টি হলেও শেষ পর্যন্ত সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এই নির্বাচন। এই নির্বাচনে মোট ভোটার সংখ্যা চারশো তিরাশি জন, সর্বমোট কাস্ট হয়েছে চারশো একত্রিশ ভোট। সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত খুব উৎসবমুখর পরিবেশে নির্বাচন সম্পন্ন হয়। এ সময় এই ভোট কার্যক্রম পর্যবেক্ষণ করেন স্থানীয় ও জাতীয় গণমাধ্যম সহ রাজনৈতিক, অরাজনৈতিক, ব্যবসায়ী ও সামাজিক নেতৃবৃন্দ। রিপোর্ট করা পর্যন্ত কেন্দ্রে ভোট গণনা চলছিল। সুষ্ঠু সঠিক গণনার পর ফলাফল যাই হোক তা সবাই অবনত মস্তকে তা মেনে নেবে এবং কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করবে না, এমনটাই প্রত্যাশা বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের দুই প্রতিদ্বন্দ্বী প্যানেলের দুই সভাপতি সহ সকলের।
আমি মোহাম্মদ আবু তাহের শামীম, নিট ঐক্য পরিষদের প্যানেল লিডার। এই আমার প্যানেল, আমি প্রতিষ্ঠাতা সভাপতি এই অ্যাসোসিয়েশনের। আমি দুই হাজার আঠারো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছি। নিট ঐক্য পরিষদ, সম্মিলিত নিট ঐক্য পরিষদ আমার প্যানেল, এটার প্রতিনিধিত্ব করছি আমি। নির্বাচন করতেছি, আমি তো একশো পার্সেন্ট আশাবাদী, যেহেতু সাধারণ ভোটাররা আমার পক্ষে আছে। নির্বাচন এখনো পর্যন্ত সুন্দরভাবে হচ্ছে। তা টোটাল ভোটার ছিল চারশো তিরাশি জন। তা আমরা একটা বার ক্লেম করেছিলাম ভুয়া ভোটারের বিরুদ্ধে, তো সেখান থেকে নেগোসিয়েশন করে পঁচিশ জনকে বাদ দেওয়া হয়েছে। তো চারশো আটান্ন জন টোটাল ভোটার। তো এই পর্যন্ত এখন পর্যন্ত আপনার একশো আটান্ন জন ভোট দিয়েছেন। তা উপস্থিতি যদিও কম, লাঞ্চের পরে আশা করি সবাই ভোট দিতে আসবেন। অ্যাকচুয়ালি আমি উত্তীর্ণ হলে অ্যাসোসিয়েশন বলতে আমার সদস্য, আমার সদস্যরা যেভাবে বেনিফিট পায়, তাদের যেভাবে যত প্রকার সেবা দিতে পারি আমি তাই দিব, ন্যায়ের পথে, অন্যায় আমি করব না, ন্যায়টাকে আমি সবসময় প্রাধান্য দিব।
আমাদের বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনে দুই হাজার পঁচিশ সালের নির্বাচনে আমাদের সদস্য সংখ্যা হলো আটশো তিন জন, কিন্তু এর মধ্যে ভোটার হয়েছে চারশো তিরাশি জন। তো আজকে সকাল থেকে খুব সুন্দরভাবে ভোটারদের খুব ভালো উপস্থিতিতে ভোট গ্রহণ চলছে এবং আমরা আমি নিট ঐক্য ফোরামের প্যানেল লিডার হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি সেলিম সারোয়ার। তো আমি সম্পূর্ণ আমি পর্যবেক্ষণ করে দেখলাম যে খুব সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে এবং খুব উদ্দীপনার মধ্যে, ভোটারদের খুব উদ্দীপনার মধ্যে নির্বাচন হচ্ছে। আমি আশাবাদী যে ইনশাল্লাহ নিট ঐক্য ফোরামের জয় হবে, এটা আমি আশাবাদী। জি, আমি আমি দুই হাজার তেইশ পঁচিশের বর্তমান সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি। হ্যাঁ, যথেষ্ট মানে ভোটারদের মধ্যে উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে এবং আমরা গাজীপুর, কোনাবাড়ি, সাভার, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের বাইরে যারা আছেন সব জায়গায় আমরা ভোট ভোটের জন্য আমরা বের হয়েছি এবং আমরা ভোটারদের মাঝে খুব উদ্দীপনা লক্ষ্য করছি এবং আমি আশাবাদী যে ইনশাল্লাহ নিট ঐক্য ফোরামের জয় হবে।
আমি মোহাম্মদ স্বপন চৌধুরী, নির্বা নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের নির্বাচন নির্বাচনী বোর্ডের চেয়ারম্যান। নির্বাচন নিয়ে আমি অত্যন্ত আশাবাদী, একটা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং এইটা শেষ পর্যন্ত অতি সুন্দরভাবে পরিসমাপ্তি হবে। এবং এই নির্বাচনে দুইটা প্যানেল আছে, দুই প্যানেলেরই দলনেতা তারা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতেছে, অত্যন্ত আন্তরিক পরিবেশে। আমি মুগ্ধ, আমি অভিভূত। দুই প্যানেলের লিডারই অত্যন্ত সহনশীল মনোভাব নিয়ে আনন্দ ঘন পরিবেশে তারা নির্বাচন করছেন। তারা তাদের যে ভোটার, তারা ভোটারদের ওপর তারা আস্থাশীল। নির্বাচনের ফলাফল যাই হোক, আমি মনে করি তারা এই দিক দিয়ে ধীরচেতা মন নিয়ে তারা সহাবস্থানে অবস্থান করছে। আমাদের এখানে ভোটার আপনার এই চারশো তিরাশি জন। এখন আপনার কয় ঘন্টা আপনার একশো তেষট্টিটা স্লিপ ইস্যু হয়েছে, হ্যাঁ একশো একষট্টিটা ভোট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, thirty three nine point nine five percent. ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এই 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 আমি আমার এই হিম্মত, এই সাহস আল্লাহর উপর ভরসা করে, যেহেতু দুই প্যানেলের দুই দলনেতা এই নির্বাচনের ব্যাপারে অত্যন্ত আন্তরিক এবং তারা দুজনেই অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অবস্থান করছেন, যেটা আমাকে শতভাগ আশান্বিত করেছে।
মোহাম্মদ সাগরের তথ্যচিত্রে রিপোর্ট করেছেন Saifullah Mahmud Titu, N N T V, Narayanganj.